মধ্যবিত্ত কারে বলে জানেন? যখন মনের মধ্যে স্বাদ থাকে কিন্তু সাধ্য থাকে না। কোনো কিছু কেনার খুব পরিমাণের ইচ্ছা জাগে কিন্তু অর্থের কারণে কেনা হয় না। মাঝে মধ্যে তো অতি প্রয়োজনীয় জিনিসও না কিনে চলে আসতে হয়। মনে মনে এই সান্ত্বনা দিয়ে রাখতে হয় যে থাক, আর কয়দিন পরেই নয়তো কিনবো। আর এটাই হলো মধ্যবিত্ত জীবন। তবে মধ্যবিত্তদের অর্থের অভাব থাকলেও কিন্তু আত্মসম্মানের কোনো অভাব নেই। আমরা যারা মধ্যবিত্ত আছি তারা এক ওয়াক্ত না খেয়ে থাকবো কিন্তু অন্য ব্যক্তির অপমান কখনোই সহ্য করব না, তাই না? তো যাই হোক, মধ্যবিত্ত নিয়ে অনেকগুলো কথাই বলে ফেললাম। চলো এখন আসি আমার মতো মধ্যবিত্ত দুইজন পরিবারের সদস্য নিয়ে মাসের শুরুর কিছু বাজার। তো মাস শেষেই তো অনেক টানাটুনি পড়ে যায় টাকা পয়সার, সেই জন্য মাসের শুরুতেই মাসের বাজারটা করে নিতে হয়, মানে মাছ মাংসের। তো আজকে তোমাদের ভাইয়া নিয়ে আসছিল অল্প কিছু গরুর মাংস আর তিনটা মুরগি। তো চলো দেখি এই তিনটা মুরগি আর এই গরুর মাংসটুকু আমাদের দুইজনের কয়দিনের জন্য হয়।
আমার মুরগি কাটাকুটি শেষ। এখানে মোট ছিল তিনটা মুরগি, তিনটা মুরগি আমি চার জায়গাতে রাখছি। এখানে একটা মুরগি আছে, আর এটা আস্তই রাখছি, এটা কাটবো না। আর এইখানে তোমার পা, গিলা, কলিজা, তারপরে গলার হাড়, সেইগুলো দিয়ে এখানে রাখছি। এটা দিয়ে মুগ ডাল রান্না করলে অনেক বেশি মজা লাগে, তো এইগুলো আলাদা করছি। আর এখানে আমি আবার একটা রোস্টের জন্য একটা মুরগি কেটে রাখছি, এটা দিয়ে হয়তো বা কোনো একদিন রোস্ট টোস্ট পাকাবো নি। আর এই তো এখানে আরেকটা মুরগি কাটা বাছা করে রাখছি। তো মুরগির <laughs> ব্যবস্থাটা করে ফেলছি। এবার গরুর মাংসটা, এখানে পুরা 2 কেজি মাংস আছে এখানে, আর এইটুকু চর্বি আর হাড্ডি বেরোইছে। তো এটাও আমি কেটে নিয়েছি, সাইজে একটু ছোটো বড় ছিল, সমান সাইজে কাটা হয়েছে। আর এই <laughs> 2 কেজি মাংস দেখি মধ্যবিত্ত পরিবারের দুইজন সদস্যর জন্য কয় ভাগ করে রাখা যায়। চলো আগে দেখি, ভাগ করে নেই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করি। এই তো আমার মধ্যবিত্ত 2 কেজি গরুর মাংসের ট্রে। এখানে 2 কেজি গরুর মাংস, আমাদের ছোট্ট পরিবার, দুইজনের পরিবারের সদস্য আমরা দুইজন, তো দুইজন সদস্যের জন্য 2 কেজি মাংস চার চার পোটলা হইছে আজকে। এটা একটু ছোট হইছে, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা বড়। আজকে এই বড় ভাগাটা রান্না করব আর এই তিনটা পোটলাই করে রেখে দিব।
তো এই তো আমার মাংস কেটে বেছে প্যাকেট করা ডান। আমি মূলত এইভাবেই পলিতে করে রাখি, যেগুলো আর কি পুরো মাসে সবসময় লাগবে এরকম। তো আমাদের এই তো তিনটা মুরগি আর 2 কেজি গরু মাংস হলে প্রায় 8 দিনের হয়ে যায়। এই মাসের 8 দিন মাংস খাবো, আর বাকি কয়দিন হয়তো বা মাছ আর কিছু শাকসবজি দিয়ে মাছটা কভার করতে হয়। এই তো এটাই হলো আমাদের মধ্যবিত্ত পরিবারের মাসকা বাজার, আলহামদুলিল্লাহ। তবে এখন আগের তুলনায় অনেক কম কমই বাজার করে, কারণ এখন আমরা শুধুমাত্র দুইজন ব্যক্তি, তার মধ্যে আমার হাজব্যান্ড আবার ডায়েটে আছে। যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমন চলায় তেমন চলি, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। তো।